আমি তো রাস্তায় বসে, আমি তো আমি তো কারো বাসায় যাইনি, আমি তো রাস্তায় বসে আছি।
কারণ পুলিশ
কথা হয়েছে ভাইয়া, ভাইয়া আমি বহুবার বলেছি, আমি আবারও বলছি, রাজ যে হিন্দু আমি জানতাম না, বাট যখন আমি জেনেছি ওই সময়ে কোনো মেয়ের পক্ষে কিছু করা সম্ভব থাকে না।
আচ্ছা, এখন আপনি, আমরা এটাও শুনেছি যে আপনার আপনার কাছে ছেলের কি কি প্রমাণ আছে?
অনেক প্রমাণ আছে, একটা ছেলে মেয়ের সাথে তোমার রিলেশন থাকার জন্য যা যা প্রমাণ থাকে সবই আছে আমার।
আপনারা যে রুমমেট করেছেন, আপনার কি কি প্রমাণ অথবা ভিডিও, ছবি সবকিছু আছে?
ছবি আছে, ছবি দেখাতে পারবো।
আচ্ছা, ভিডিও কি আছে?
না, ভিডিও নেই।
আপনারা কোন কোন জায়গায় গিয়েছিলেন?
আমরা লাস্ট ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গল, ওখানে পাঁচ দিন থেকেছিলাম। আর ঢাকা শহরে যতগুলো হোটেল আছে প্রত্যেকটা হোটেলে মনে করো আট দিন পাঁচ দিন করে থেকেছি। এরপর ফার্স্ট টাইম ওর বাসায় আমি থেকেছিলাম বারো দিন, এই তো।
আচ্ছা, আপনি কবে থেকে, আপনি একটা কথা বলেছেন যে আপনার কাছে লাইসেন্স আছে, ড্রিঙ্কস করার লাইসেন্স আছে, আপনি একজন পুরান ঢাকার স্থানীয়, রাইট?
হ্যাঁ, লাইসেন্স আছে। জি ভাইয়া, হ্যাঁ।
আপনি একজন স্থানীয়, আপনি একজন বা একটা ওই জায়গায় সবাই স্থানীয় মেয়েরা যা হয় ভালো কথা, সবাই ভিতরে একটু থাকতে পারে। লাইসেন্স কি আপনার ভিতরে আছে যে আপনি ড্রিঙ্কস করেন?
হ্যাঁ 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 আছে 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 লাইসেন্স, লাইসেন্স আছে আমার।
আপনি বলছেন লাইসেন্স আছে, হ্যাঁ, আচ্ছা লাইসেন্স আছে।
জি ভাইয়া।
আপনি যে ড্রিঙ্কস করেন, আপনার আব্বু আম্মু জানে?
হ্যাঁ, ফ্যামিলি যান, হ্যাঁ যান যান।
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি তো মুসলিম, ফ্যামিলি মুসলিম, তাহলে সবাই যখন জানে কথাটা।
হ্যাঁ ভাইয়া,
আমার কথা
এখন ওইখানে আমরা না যাই, তুমি যে টপিকটা নিয়ে আসতেছো।
না না না, আমি ওই টপিকটা যাচ্ছি না আপনার কাছে।
হুম হুম হুম
আমি জানতেছি যে একটা মুসলিম মেয়ে হয়ে আপনি, আচ্ছা যাই হোক,
আবারও কেন সেই কথা, কেন আমি নিউজই দিব না, ফাইজলামি মারাও।
আচ্ছা যাই হোক ওটা বাদ দিন। আচ্ছা, এখন আপনি এখন কি চাচ্ছেন? এখন বর্তমানে এখন কি চাচ্ছেন?
আমি আগেও বলেছি, এখনো বলছি, টাকার বিনিময়ে আমার সম্মান বিক্রি করব না। আমি ভালোবাসা দিছি, ভালোবাসা চাই, সম্মান দিছি, সম্মান চাই, ব্যাস।
এখন আপনি মামলা করেছেন কোর্টে?
হ্যাঁ হ্যাঁ করেছি,
কোর্টে মামলা করছেন না? হ্যাঁ, কোর্টে মামলা করছেন, তারপর হচ্ছে আবার জিডি লিখিতও দিচ্ছেন, দিচ্ছেন রাইট?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
সবকিছুই দিচ্ছেন, কিন্তু আপনি দেওয়ার পরে এখন আপনি এটা আইনগত ব্যবস্থা কিন্তু কোর্টে থেকে নেবে, রাইট? এখন আপনি একটা বাড়ির সামনে এসে যদি এরকম ভাবে শৃঙ্খলা,
হ্যাঁ হ্যাঁ নিবে। না না, এটা তো আমি তো রাস্তায় বসে, আমি আমি তো কারো বাসায় যাইনি, আমি তো রাস্তায় বসে আছি।
কারণ পুলিশও আপনাকে বোঝাচ্ছে এখন আপনার লাস্ট সমাধান আইনগত না পাবে, আপনি এমনি করে পারবেন
আরে বাবা, আমি তো আইনের মাধ্যমে কাজ করছি, কিন্তু আমি তো এখন পাবলিক প্লেসে বসা, আমি তো কোনো কারো বাসায় যাইনি। আমি কি কারো বাসায় গেছি দেখতে পাচ্ছ?
না।
আমি এখন পাবলিক প্লেসে বসা, এটা সরকারি একটা রাস্তা, আমি বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে, আমি রাস্তা বসতেই পারি, বাংলাদেশ নাগরিক আমি বসতেই পারি।
আচ্ছা, রাজ কি বাসায় আছে কি জানেন আপনি?
হ্যাঁ, রাত বাসা ছিল গতকাল
আপনি আচ্ছা, এই গতকালকার খবরটা কার কাছে পেয়েছেন আপনি?
দারোয়ানের কাছে পেয়েছি। বর্তমান যে দারোয়ান ওদের বাসায় নতুন দারোয়ান আসছে, সে দারোয়ান বলছে গতকাল সকালে রাত ছিল, সকালে বের হয়েছে, এখন আসেনি বাসায়।
আপনি তো আমরা যতটুকু দেখলাম আপনি মাথা ঠান্ডা করে কাজ করেন না, উত্তেজিত উত্তেজিত হয়ে যান। মাথা ঠান্ডা হয়ে নর্মাল ভাবে কাজ করলে সবকিছু সমাধান করা সম্ভব, সবাই আপনার সাথে দাঁড়াবে।
অ্যাকচুয়ালি আসলে আমি
কথা বলে শেষ করবো। এই যে আপনি বলেছেন যে ভালোবাসার জন্য সবাই ধর্ম ত্যাগ করে, এটা হলো অন্য কথা, কিন্তু ভালোবাসার জন্য যে আপনি ধর্ম ত্যাগ করছেন, ইসলাম থেকে আপনি হিন্দু হচ্ছেন।
আমি এই টপিকস নিয়ে আর কোনো কথা বলবো না, অনেক বলেছি আমি তোমাকে, বারবার আমি একটা কথা বলবো না।